বাসুদেবপুরে রেল আন্ডারপাসের কাজ দ্রুত গতিতে শুরু, এলাকাবাসীর মুখে স্বস্তির সুর। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান, বাসুদেবপুর রেল আন্ডারপাস নির্মাণের কাজ অত্যন্ত দ্রুত গতিতে শুরু হয়েছে। বিগত কয়েকদিন আগেই যে সমস্ত স্থানে আন্ডারপাস তৈরি হবে সেই জায়গাগুলোর দোকানপাট স্থানান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়। উচ্ছেদ পর্ব শেষ হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে মূল নির্মাণ কাজ। স্থানীয় সূত্রে জানা গেছে, বহু বছর ধরেই রেলগেটের কারণে পথচারী ও যানবাহন চালকদের চরম ভোগান্তির শিকার হতে হচ্ছিল। ট্রেন পারাপারের জন্য রেলগেট বন্ধ থাকায় যাত্রীদের দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হতো। সেই সমস্যার সমাধান হিসেবেই বহু প্রত্যাশিত এই আন্ডারপাসের কাজ শুরু হওয়ায় এলাকাবাসীর মধ্যে স্বস্তির আবহ তৈরি হয়েছে। স্থানীয় যুবক দেলোয়ার হোসেন জানান, বাসুদেবপুর মার্কেট অনেক পুরনো ও ব্যস্ত একটি বাজার। দূর দূরান্ত থেকে মানুষ এখানে বাজার করতে আসেন। রেলগেটের কারণে মানুষের যে যন্ত্রণাটা ছিল সেটা এবার দূর হবে। আন্ডারপাস তৈরি হলে মানুষ খুব সহজেই পারাপার করতে পারবে। অন্যদিকে আন্ডারপাস প্রকল্পের ঠিকাদার আব্দুর রহিম জানিয়েছেন, আমরা অত্যন্ত দ্রুততার সঙ্গে কাজ শুরু করেছি, সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে। আমাদের লক্ষ্য আগামী ছয় মাসের মধ্যেই পুরো কাজ সম্পন্ন করা। স্থানীয়দের মতে এই আন্ডারপাস চালু হলে শুধু বাজারের যাত্রী নয়, স্কুল কলেজের ছাত্রছাত্রী, ব্যবসায়ী ও সাধারণ মানুষ সকলেরই দৈনন্দিন যাতায়াত আরও সহজ ও নিরাপদ হবে। বাসুদেবপুরের এই গুরুত্বপূর্ণ প্রকল্প শেষ হলে এলাকার যোগাযোগ ব্যবস্থায় এক বড় পরিবর্তন আসবে বলে মনে করছেন প্রশাসন ও বাসিন্দারা।
দিকের সুবিধা আছে, আমাদের সুবিধা আছে। জনবহুল এলাকা, এখানে খুব গ্যাঞ্জামের প্রবলেম, গেট পড়লেই খুবই প্রবলেম হয়। তো কিছুটা হলেও মানুষের উপকৃত হবে মানুষ। সমস্যা তো সবসময় তো জর্জরিত, গেট পড়লেই জ্যাম। আর বিকেলের দিকে প্রচণ্ড হারে ট্রেন আসে, এক এক সময়তে একটা থেকে দুটো তিনটে পর্যন্ত ট্রেন পাস হচ্ছে। তো ওই সময়তে বিশেষ করে ওই রাস্তাটা যেটা হাই স্কুল রোডটা প্রবলেম থাকাতে সব এই রাস্তাতে বেশিরভাগ গাড়িটা আসছে, সেই ক্ষেত্রে আরও বেশি প্রবলেম হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম রুহুল আমিন।
খুবই প্রয়োজন ছিল। রেলের ভোগান্তি থেকে মানুষ বাঁচবে। পনেরো মিনিট কুড়ি মিনিট একটা গেট পড়ে গেলে পনেরো মিনিট কুড়ি মিনিট মানুষের নষ্ট হয়, সময় নষ্ট হয়। খুবই প্রয়োজন আছে। বাসুদেবপুর একটা ব্যস্ততম শহর, আমাদের গ্রামীণ এলাকার হলেও বাসুদেবপুর এখন অনেক উন্নত এরিয়া, অনেক উন্নত বাজার। এই বাজার সারা ভারতবর্ষ বিখ্যাত বাজার। বাসুদেবপুরে যে সবজি মার্কেট আছে সারা ভারতবর্ষে তার নাম আছে। ভারতবর্ষের বড় বড় ব্যবসায়িক বাসুদেবপুর বাজারকে চিনে। খুবই প্রয়োজন আছে। এই রেলের কাজ অতি দ্রুত সম্পন্ন চলছে, খুব দ্রুততার সাথে কাজ চলছে। আর আমরা চাইছি খুব তাড়াতাড়ি কাজ শেষ হোক, খুবই প্রয়োজন আছে।
আপনার নাম?
আমার নাম দেলোয়ার হোসেন।
আন্ডারপাসের কাজ চলছে, কি বলবো বলতে আমরা তো আহ, প্রতিদিনই আমরা বাজারের ভিতরে যাতায়াত করি বিভিন্ন আহ, কাজের বিশেষে, যেমন কোনো কেনাকাটা বা হয়তো সবজি এটা ওটা। তো রেলগেট পার হতে গেলেই মানে মনে হয় দশ মিনিট পনেরো মিনিট পর পর গেট পড়ে আর কি। ডবল লাইন হওয়ার পরে অতিরিক্ত ট্রেন বেড়ে গেছে, তো খুবই অসুবিধা হয়, বিশেষ করে অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সের চরম অশান্তি আর কি। যে রেল যেহেতু এটা কেন্দ্রের লাই জিনিস কিনা, ওদের নিয়মের বাইরে তো আর কাজ করতে পারবে না। তো গেট পড়ার পর হয়তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। তো আন্ডারপাস হবে, খুব সুবিধা হবে আর কি জনসাধারণের, এটাই বলবো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল আলহেনা।